শহর কলকাতার অনেক গৌরবোজ্জ্বল ঐতিহ্যের সাক্ষী ওরা, কিন্তু এখন তারা অবলুপ্তির পথে। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে কলকাতার রাস্তায় চলার পনেরো বছরের পুরনো হলুদ ট্যাক্সি রাস্তায় চলতে পারবে না, নির্দেশ জারি করেছে সরকার। যার ফলে শহরে হলুদ ট্যাক্সির সংখ্যা অর্ধেক হয়ে যাবে, কাজ হারাবেন অনেক মানুষ। এর প্রতিবাদে আজ পথে নেমে প্রতিবাদ জানালো কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি। উত্তর কলকাতার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে হলুদ ট্যাক্সি দিয়ে পথ অবরোধ করল চালক ও মালিকরা। আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে বলেন,
রাস্তা এই জন্য নেমেছে, আপনারা জানেন এই যে হুলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হুলু ট্যাক্সি ছিল? কলকাতায়। এটা আমাদের ধরোহর, এটা শান আমাদের। এই জন্য এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। এই হলুদ ট্যাক্সিকে ইমিডিয়েটলি কাম ইমিডিয়েটলি হেরিটেজ করা হোক, এর মেশিনারি কল পুরজা কোনো সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুক।
হলুদ ট্যাক্সির দাদাগিরি দেখা।
তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক। হলুদ ট্যাক্সি বন্ধ করা চলবে না। কারণ সাধারণ মানুষ জীবিকা যে চালাচ্ছে ওরা কোথায় যাবে, ওদের পরিবার কোথায় যাবে? সেই বিকল্প না করে আপনি হলুদ ট্যাক্সি দুম করে বন্ধ, সেটা আমরা মানছি না।
কেন আপনারা ঐতিহ্য বলছেন?
আরে হুলু ট্যাক্সি আজকে সত্যজিৎ রায়, উত্তম কুমার থেকে হুলু ট্যাক্সি নিয়ে শুটিং করেছে। এখন সাইফ আলী খান, নতুন প্রজন্ম ছিল হুলু ট্যাক্সি একটা নাম আছে ভারতবর্ষে, প্রথম জায়গা মিলে হলিউড পর্যন্ত, বলিউড পর্যন্ত বলে হুলু ট্যাক্সি। এই জন্য আমরা একে হেরিটেজ করার ঘোষণা করছি, করতে চাইছি।
Bureau report, BANGO BARTA.